আসসালামু আলাইকুম। আজ আমরা আজ আমরা করব রিগোরাস পদ্ধতিতে লং ট্রান্সমিশন লাইনের প্রেরণ প্রান্তের ভোল্টেজ এবং কারেন্টের সমীকরণ। এখন কথা হলো লং ট্রান্সমিশন লাইন কি? লং ট্রান্সমিশন লাইন হলো যে ট্রান্সমিশন লাইনের দৈর্ঘ্য একশো পঞ্চাশ কিলোমিটারের বেশি, সেটাই আসলে লং ট্রান্সমিশন লাইন। এখন এই ট্রান্সমিশন লাইনের আমরা কী বলবো, সেন্ডিং প্রান্তের ভোল্টেজ এবং কারেন্টের সমীকরণ। এখন এই সেন্ডিং প্রান্তের কারেন্ট এবং ভোল্টেজ বের করার জন্য প্রথমে আমাদের লাগবে একটা চিত্র, যেখানে আছে sending current, sending voltage, receiving current এবং রিসিভিং ভোল্টেজ, এবং ইম্পিডেন্স হলো জেড, অ্যাডমিটেন্স হলো ওয়াই। যেহেতু এটা লং ট্রান্সমিশন লাইন, এত এত লং দেড়শো কিলোমিটার অধিক লাইন, সেটার ইম্পিডেন্স কিংবা অ্যাডমিটেন্স এত বড় আকারে আসবে যেটা আমাদের ক্যালকুলেশন করতে খুব অসুবিধা হবে। তার জন্য আমরা করব কি, ছোট আকারে করব। ছোট আকারে করার জন্য এখানে আমরা দিলাম জেড ডিএক্স, তার মানে হলো ছোট পরিসরে ইম্পিডেন্স এবং ছোট পরিসরে অ্যাডমিটেন্স। ইম্পিডেন্স সকল সময় থাকে লাইনের মাঝখানে এবং অ্যাডমিটেন্স থাকে লাইনের মাঝামাঝিতে কিংবা দুটোর প্যারালালে। এখন জেড ডিএক্স দ্বারা আমরা বলতেছি ক্ষুদ্র ইম্পিডেন্স এবং ওয়াই ডিএক্স দ্বারা বলতেছি ক্ষুদ্র অ্যাডমিটেন্স। এখন যেহেতু আমরা করতেছি এটা ক্ষুদ্র আকারে, তার জন্য আমরা কি বলতে পারি, ক্ষুদ্র দূরত্বের ক্ষুদ্র দূরত্বের কারেন্ট। এখন কথা হলো ক্ষুদ্র দূরত্বের কারেন্ট কিংবা ডিআই, ডিআই ইকুয়াল কি লিখব আমরা জানি I equal V by X কিংবা জেড আর যেটাই হয়। এখন ভি বাই জেড, এখন ভি যেহেতু অ্যাডমিটেন্স করব, অ্যাডমিটেন্স আমরা জানি কি ওয়ান ডিভাইডেড ওয়াই। তাহলে আমরা করতে পারি কি, যেহেতু এটা আমরা ছোট আকারে ব্যবহার করতেছি তার জন্য ভি ওয়াই ডিএক্স বা করতে পারি D I divided D X equal V Y. এখন আমরা করলাম কি ক্ষুদ্র দূরত্বের কারেন্ট। এখন করি ক্ষুদ্র কারেন্ট বের করছি, তার মানে ভোল্টেজও লাগবে। ক্ষুদ্র দূরত্বের ভোল্টেজ ক্ষুদ্র দূরত্বের ভোল্টেজ, তার মানে ডিভি। এখন কথা হলো ভি ইকুয়াল আমরা কি জানি? I Z. যেহেতু এটা ক্ষুদ্র তার জন্য I Z dx, বা আবার এখানে আবার লিখতে পারি dV divided dx equal I Z. শুধু জেডটা আমরা নিয়ে আসি সমানের বাম পাশে। এখন দেখা যাক এই সমীকরণটাকে আমরা করে কি এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি। কীভাবে করব? দিলাম এই সমীকরণকে এক নং সমীকরণ, এক নং সমীকরণকে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি, এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি, তাহলে আমরা কি করতে পারি? ডি বাই ডিএক্স, এখানে হলো কি dV divided dx equal d divided dx I Z. এখন আমাদের দেখা যাচ্ছে যে, আচ্ছা পরের লাইন করি, এখান ডি বাই ডিএক্স দিয়ে এটা যদি করি তাহলে আসে D square V divided ডিএক্সকে dx দ্বারা ডিফারেন্সিয়েশন করলে হলো ডিএক্স স্কোয়ার বা ডিএক্স হোল স্কোয়ার। আর এদিকে দেখা যায় ডান পাশে যে ইউভির সূত্র পড়ে যাচ্ছে। ইউভির সূত্রটা কি আমরা জানি? D by dx U V যদি থাকে তাহলে আমরা করতে পারি, এটা সাইড নোট দিয়ে নিই, প্রথমে ইউকে আমরা রাখবো এবং d by dV by dx করব। এখন হলো যেহেতু ইউ রাখছি এখন রাখবো কি ভি, ভি রাখলে এখানে হবে হলো d U by dx. এখন এই সূত্র অনুযায়ী এখানে বসাই, প্রথমে আইকে রাখি বাম পাশে, d Z divided dx plus, এখন যেহেতু আইকে রাখছি এখন রাখবো কি জেড, তাহলে করি d I divided d x. এখন দেখা যাচ্ছে যে এই জেডটা কি, জেডটা একটা ধ্রুবক কিংবা নির্দিষ্ট, তার জন্য জেডটা কি হবে ডিফারেন্সিয়েশন করলে জিরো হয়ে যাবে। D square V divided d x square equal, এখানে জিরো হয়ে গেলে আই থাকবে আর এটার মান হলো জিরো, আর প্লাস জেড, এই যে D I divided dx, D I divided dx equal কি জানি আমরা ভি ওয়াই, যেটা আগে বের করছি এই ক্ষুদ্রতম দূরত্বের কারেন্ট। তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি ভি ওয়াই, ভি ওয়াই। তাহলে আমরা পাই কি D square V divided D X square equal Z V Y. এখন এই সমীকরণটাকে এই সমীকরণটাকে আমরা করব কি উপরোক্ত সমীকরণকে সমীকরণকে সমাধান করে পাই। উপরোক্ত সমীকরণকে সমাধান করে পাই কি ভি ইকুয়াল কে ওয়ান একটা ধ্রুবক cos h x root over Y Z bracket close plus K two আরেকটা ধ্রুবক, এখানে কজ নিচ্ছি, এখানে নেব কি sine h x root over Y Z. এখন কথা হলো এটা কোথা থেকে আসলো, এটা একটা প্রমাণ আছে, শর্ট করার খাতিরে এটা লিখলাম। এখন এখান থেকে আমরা এটাকে সমীকরণ দিই, ওটাকে এক নম্বর সমীকরণ দিচ্ছি, এটাকে দিই দুই নং সমীকরণ, ঠিক আছে। এখন এই দুই নং সমীকরণকে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করে পাই। দুই নং সমীকরণকে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করে পাই, শর্ট করে দিলাম। এখানে d d by dx, এই যে ভি, ভি তাহলে উপরে চলে যাক, ইকুয়াল কে একটা ধ্রুবক, ধ্রুবক কে ওয়ান থাকবে। এখন ডিফারেন্সিয়েশন যদি কসকে করি তাহলে কি হয় মাইনাস সাইন। এখন মাইনাস সাইনটা মাইনাস মাইনাস চিহ্নটা কি দিব, এই যে এখানে ধ্রুবক আছে তার জন্য আমাদের মাইনাস ব্যবহার করা লাগবে না, তাহলে sine h x root over Y Z. এখন কথা হলো আমরা এক্স এর সাপেক্ষে করছি, এক্স এর সাথে এ চিহ্ন এটা রয়েছে না, তাহলে এটাকে কি করব রুট ওভার ওয়াই জেড লিখে ফেলবো।
প্লাস ধ্রুবক কে টু, সাইনকে ডিফারেন্সিয়েশন করলে হয় হলো কস, কস এইচ লিখবো কি X root over Y Z, এবং এক্সের সাপেক্ষে করছি এবং এটাকে কি করব, এইটাকে আমরা পাশে লিখে ফেলবো ওয়াই জেড। আচ্ছা, এখন আমরা দেখতে পারি যে ডিভি বাই ডিএক্স, দেখি তো ডিভি বাই ডিএক্স ইকুয়াল কি I Z, I Z লিখি, I Z equal, আর এখানে করতে পারি কি, আচ্ছা এটা একটা ইয়ে করতে পারি, এই যে এই পাশেও রুট ওভার ওয়াই জেড, এখানেও রুট ওভার ওয়াই জেড, এটাকে আমরা কমন করে ফেলি রুট ওভার ওয়াই জেড, তাহলে সমীকরণটা ছোট হয়ে আসবে কে ওয়ান সাইন এইচ, এটা এটার থার্ড ব্র্যাকেট দিই, sine h X root over Y Z plus এটাকে কমন করছি এখানে রাখছি, তাহলে K two cos h X root over Y Z, বন্ধ করে দাও, বা আইকে রাখলাম বাম পাশে, জেড কি জেডকে সমান সমানের ও দিয়ে পাঠিয়ে দিই, তার জন্য এখানে হবে root over Y Z divided Z, বাকিটা লিখি K one sine h X root over Y Z plus K two cos h X root over Y Z. এখন দেখা যায় কি জেড রুট ওভার জেড আর রুট ওভার জেড ইকুয়াল কি হয়, শুধু জেড। এখানে আমরা লিখতে পারি কি I equal রুট ওভার এখানে এইটা root over Y root over Z, এই যে root over Y Z equal কি root over Y into root over Z, আর নিচে আমরা জেডকে আমরা লিখতে পারি কি জেড রুট ওভার জেড, তার মানে দুটো, দুটো মানে জেড, শুধু জেড। এখন এই জেড এই জেড আমরা ক্রস দিতে পারি, আর উপরে থাকবে কি ওয়াই ডিভাইডেড জেড, তাহলে root over Z divided by Z, আর বাকিটা sine h X root over Y Z sorry plus K two cos h X root over Y Z, এতটুকু। এটাকে আমরা দেই, এটা দুই নং সমীকরণ দিলাম, এটাকে দেই আমরা তিন নং সমীকরণ, তিন নং সমীকরণ। এখানে জায়গা নেই, নিচে দিলাম। এখন দেখা যায় এই দুই নং এবং তিন নং সমীকরণকে আমরা করি কি, এই দুটোর মধ্যে কি আছে, এক্স আছে, দুই ও তিন নং সমীকরণে এক্স ইকুয়াল জিরো ধরি, ভি ইকুয়াল ধরি receiving voltage V R, I equal ধরি রিসিভিং কারেন্ট I আর। এখন এক্স ইকুয়াল জিরো কেন ধরলাম দেখাচ্ছি সামনে। তাহলে এক নং সমীকরণে, দুই নং সমীকরণে আমরা করি, দুই নং সমীকরণে দেখতে পাই কি ভি ছিল, তার মানে V R equal K one cos h X ছিল এখানে, তাহলে এক্স এর জায়গায় zero root over Y Z এতটুকু, plus K two sine h, এখানে ছিল এক্স, এক্স ইকুয়াল জিরো ধরছি এবং রুট ওভার ওয়াই জেড। এখন আমরা দেখি তো ভি আর ইকুয়াল কি হয়, কস জিরো ডিগ্রি ইকুয়াল কত, cos zero degree equal one, K one equal one, ওয়ানের সাথে কে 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 গুণ দিলে কে ওয়ানই থাকে। আর এখানে সাইন জিরো ডিগ্রি সমান আমরা জানি কি জিরো। এখন এই জিরোকে যদি আমরা এটার সাথে গুণ করি তাহলে এখানে থাকে কি জিরো, না লিখলেও চলে। তাহলে আমরা পেলাম একটা কি K one equal V R, এবং আরেকটা করি এখন দুই নং, দুই নং করলাম, এখন তিন নংয়ে দেখে, তিন নংয়ে তিন নংয়ে আমরা কি পাই, I R, I ছিল যার কারণে I R, I R equal root over Y divided Z, third bracket second bracket K one, K one ছিল কত? আচ্ছা দুই নং সমীকরণ K one sine H, sine H এক্সের জায়গায় ছিল zero root over Y Z. আচ্ছা এটা একটা দিলাম plus K two cos H, আবার এক্স, এক্সের জায়গায় আমরা ধরছি কত zero root over Y Z, এখানেও একই যে সুতরাং I R equal কি root over Y divided Z, sine zero degree equal কত জিরো, জিরোর সাথে পুরোটা গুণ দিলে জিরোই হয়, আর cos zero degree equal one, তাহলে আমরা এখানে জিরোটা না লিখি ইয়াটাই লিখে ফেলি পুরোটাই। কে টু এটার সাথে গুণ ছিল কে টু, এটা লিখতে পারি। আচ্ছা তাহলে কে টুর সমীকরণটা বের করি, তো আই আর তো বের করলাম এটা, সুতরাং কে টু বের করি, কে টু এদিকে আনলে সম্পূর্ণটা আই আর চলে যাব ওদিকে, আই আর, আর যদি এটা এদিকে আনি এবং যদি সমস্যা ওদিকে দিয়ে যায় তাহলে ওইটা উল্টে যাবে, উল্টে কি হবে Z divided Y, Z divided Y. আচ্ছা এটা একটু সুন্দর করি, এটা জেড ডিভাইডেড ওয়াইয়ের পরে লিখি আই আর। আচ্ছা তাহলে আমরা পেলাম কি কে ওয়ান পেলাম, কে টু পেলাম। এখন কে ওয়ান কে টু এবং আমরা এক্স কি, আচ্ছা লিখি দুই ও তিন নং সমীকরণে X equal L, I equal I S, V equal V S এবং কে ওয়ান ও কে টু এর মান বসাই।
যেহেতু আমরা এক্স এটার দৈর্ঘ্য আর সেন্ডিং কারেন্ট আর রিসিভিং কারেন্ট এটা, আর K one K two, K one এবং কে টুর মান পাইছি, এই দুটোর মান দুই নং এবং তিন নং সমীকরণে বসাবো। আচ্ছা, তাহলে দুই নং সমীকরণের ক্ষেত্রে প্রথমে দেখা যাক কি আসে। V S equal B R cos H L divided L root over Y Z. আচ্ছা, তারপর কারণ কি আমরা কে ওয়ান ইকুয়াল কি পাইছি ভিআর, তাহলে এই ভিআর বসাইছি সমীকরণ থেকে, প্লাস এখন হলো কে টু ছিল এখানে, কে টুর মান কত I R Z root over Z divided Y I R, তাহলে এটা বসাই root over Z divided Y into I R. তারপর ছিল সাইন এইচ, আর এক্সের জায়গায় বসাবো কি এল, তাহলে এল বসাই রুট ওভার ওয়াই জেড। আচ্ছা, তাহলে এতটুকু কমপ্লিট। এখানে আরেকটা করতে পারি কি, যেহেতু এল রয়েছে আমরা এটা করতে পারি, এই এল এর পরিবর্তে আমরা ওয়াই এবং জেডকে ছোট আকারে বড় করে ফেলি, B S equal V R cos H, এই যে এল উঠে দিয়ে আমরা করতে পারি Y Z plus root over Z divided Y I R sine H, এই এল উঠে ফেলবো, বসাবো কি রুট ওভার ওয়াই জেড। এখন ছোট হাতের জেডের বদলে বড় হাতের জেড কেন ব্যবহার করলাম, কারণ হলো আমরা তো বের করতেছি লং ট্রান্সমিশন লাইনের পুরোটার, তাই না? পুরোটারটা আমরা করতেছি ছোট আকারে, তার জন্য এলটা উঠে দিয়ে বসালাম, ছোট হাতের ওয়াইয়ের পরিবর্তে বসালাম বড় হাতের ওয়াই এবং জেড। এখন এক নং সমীকরণে গেল, আমরা পেলাম কি সেন্ডিং সাইডে ভোল্টেজ একটা পেয়ে গেছি। এখন আমাদের লাগবে কি সেন্ডিং সাইডের কারেন্ট। এখন সেন্ডিং সাইডে কারেন্ট বের করার জন্য আমরা দুই নং সমীকরণ করি। দুই নং সমীকরণ, দুই নংয়ে দুই নংয়ের ক্ষেত্রে আমরা কি পাই যে I S equal root over, আচ্ছা এখান থেকে দেখে নিই, দুই নং সমীকরণ Y divided Z Y divided Z, Y divided Z, বড় দিয়ে দিছি, Y divided Z third bracket K one, K ওয়ানের জায়গায় আমরা পাইছি কত? কে ওয়ান ইকুয়াল ভিআর, তাহলে V R sine H sine H X, এক্সের জায়গায় ধরছি আমরা কত? L root over Y Z, তারপর plus K two, K two, K টুকে আমরা ধরছি এখানে কত? K two equal root over Z divided Y I R, হ্যাঁ, তারপর কজ এইচ, কজ এইচ এক্সের জায়গায় ধরছি আমরা এল, তাহলে এল লিখি রুট ওভার ওয়াই জেড, আচ্ছা bracket close, second bracket close, okay. এখন আমরা করি এই ওয়াই ডিভাইডেড জেড কার সাথে আছে? এটার সাথেও আছে, এটার সাথেও আছে, আমরা ভেঙে ভেঙে লিখি এখন। I S equal root over Y divided Z V R sine H L root over Y Z, এখানে একটা লিখলাম, আর এটা আছে, এটার সাথেও আছে, তাহলে root over Y divided Z, রুটটা ছোট হয়ে গেছে, ওয়াই ডিভাইডেড জেড, আর এটা বসায় দেব গুণ root over Z divided Y I R, জায়গা নেই নিচে লিখি cos H L root over Y Z. আচ্ছা, এখন দেখা যায় কি যে ওয়াই ডিভাইডেড জেড আর জেড ডিভাইডেড ওয়াই এটা দুটো কাটাকাটি হয়ে যায়, তাহলে এখানে আমরা পাই কি I S equal root over Y divided Z V R sine H. আচ্ছা, এখানে আর একটু শর্ট করি, যেহেতু এল এল আর ছোট আকারে আমরা বড় আকারে বের করব, তাহলে এল উঠে যায় হবে কি ওয়াই জেড, বড় হাতের ওয়াই এবং জেড প্লাস এ দুটো কাটা I R কজ এইচ, আর এটা এল উঠে যাবে, বসবে কত? Y Z. আচ্ছা, আমরা পেলাম কি সেন্ডিং সাইডে আমরা বলছি রিগোরাস পদ্ধতিতে বের করব, রিগোরাস পদ্ধতিতে লং ট্রান্সমিশন লাইনে প্রেরণ প্রান্তের ভোল্টেজ, প্রেরণ প্রান্তের ভোল্টেজ বা ভিএস এবং কারেন্ট মানে আইএস। তাহলে আমরা কি বের করছি? প্রেরণ প্রান্তের ভোল্টেজ ভিএস বের করছি, আবার কারেন্ট বের করলাম, প্রেরণ প্রান্তের কারেন্ট is. তাহলে আমাদের কাজ শেষ। ধন্যবাদ।